আল্লাহ পাক বলছেন ওয়া আনজির আশীরাতাকাল তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহর ভয় তাদের অবদকরণের মধ্যে সৃষ্টি করে দাও আরই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিসের সাথে জামাতের সাথে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হজুরের কাসিম আল্লাহ নবীর কাসিম হজরতে আবু হরি আল্লাহ তালা নই হাদিসটি বর্ণনা করেছেন হজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধ কেন হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না হবে রসূল সাল্লাল্লাহু মসজিদে আজান হওয়ার পর যে ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে আমার ইচ্ছা হয় ঘটটা আগুন দিয়ে জ্বালায়ে দেই কে বলতেছে রাহমাতুল লিল alam রাহমাতুল লিল আলামিন বলতেছেন ঘরের মধ্যে যদি মেয়ে লোক আর বাচ্চারা যদি না থাকতো তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘর ধরে জ্বালায়ে দাও এই ঘরের মহত্বই তো সব নাই হয় না নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধু এই নামাজের জমাতি আল্লাহ নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছে জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আসুস্থ দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুই জন সাবির কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়েছেন দিয়েছেন বললেন দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ পুরা নবির পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকু কোন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝলো না হযরতে আবু বকর রাদিয়াল্লাহু হুজুরের এই কথা শুনে কাঁপতে কাঁপতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাহাবীরা চিন্তা করলেন হুজুর কার কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ আবু বকার রাজি আল্লাহ বুঝতে পেরেছে এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ নবীর বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু অকালের ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয় সারে এখন কোন সময় হাজরা তাই বলেন মসজিদে নবীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যেই কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আইসা দরজা খুলে দাও আর আমার মাথাতে একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরত মায়েশা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় শরীফ এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওহদের ময়দানে দান্দার মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ধরা পড়ল আমার মনে হল পর্যন্ত এই পৃথিবীতে আমার যত উন্নত আসবে তারা এইভাবে করে এই জামাতে নামাজ আদায় নবীজি মাথার কাছে উচ্চ যখন এসে গেছে আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময়ে সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উন্মতির জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হল আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাই কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন নামাজ আমার যে নবীন উম্মতের জন্য এত কালেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রাব্বুল আলামিন নামাজের জন্য এত নির্দেশ করলেন নবী কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা তিনি একবার ইয়েমেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটা নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হুজাইফা বলেন তুমি কি আমার চেনো না চিনি না হাজরাত হুজাইফা বললেন আল্লাহর বান্দা সনস আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ তুমি যেভাবে নামাজ পড়েছো এই রকম যদি 40 বছর নামাজ পড়ে থাকো আল্লাহর পছন্দ করে বলি নবীজি যে নামাজ শেখাইছেন তোমার সে নামাজ হয় নাই। নামাজ নামাজ পড়লেই হবে না। রাসূলুল্লাহ বলেছেন সাল্লু কামা রায়তুমুনি উসल्ली নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার করতে দেখো। বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে কোন আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ সহি না হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানে ও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর কাম তাদিল করা ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ

বলবেন লাকাল হামদ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা ত্বাইয়্যিবান মুবারাকান ফিহে একজন সাহাবী এই দোয়াটা পড়ছিলেন নামাজ শেষ করে আল্লাহর নবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুড়ি কে বলেছো সাহাবী ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই দোয়াটা করতে ছিলেন আমি লক্ষ্য করেছিলাম আল্লাহ রহমতের ফেরেস তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল নামায় কে কত বেশি নাকি লিখবে রুকুতে দাঁড়ায় এটা পড়বে শেষদার চলে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা শেষদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ ফিরিলি ওয়ার হাবনি ওয়াহিনী ওয়াফিনী ওয়ার আল্লাহ আমারে ক্ষমা করে দাও সব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়ত দাও আমাকে সুস্থ করো আমাকে রহক দাও আমাকে রিজেক্ট দাও নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিম সাল্লাহামের নামাজটা কেমন হাক্কানি ওলামাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রাই কুমুনি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তার মধ্যে উহুদের যুদ্ধে তিনি তার আপন চাচা হযরত হামযাহ রাদিয়াল্লাহু তাআlanকে হারান। ওয়াসির হাতে নির্মমভাবে শহীদ হন তিনি। ওয়াসি পর্বতীত অনুতপ্ত হন আসন শুনি সে কাহিনী। হুজুর সাল্লাল্লাহু দিনে সকলকে ক্ষমা করে দিয়েছিলেন। কিন্তু পাঁচজন নারী আর ছয়জন পুরুষ সম্পর্কে বলেছিলেন, "এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো।" এর মধ্যে ওয়াসি একজন। ফরাসি বুঝতে পেরেছি মোহাম্মদ সুরাম আল্লাহর রহমত করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সাবাই ক্রামদের চোখ এড়াইয়া তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না তিনি বললেন হ্যাঁ আমার নাম হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওয়াশি বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও শোনাও বলতে লাগলেন আমি বললাম দিয়ে হজরতে হামজার শরীর কি এফোড় ওপড় করে দিয়েছি তারপরে তার বুকে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারি হেন্দাই করে যা চিবিয়ে চিবিয়ে খেস রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রাসূলের চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর্লা বললেন তুমি কি চাও বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর হলে। কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহযত্ন আমার কেসপতে তেমন হয় নাই

ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি করে আমি আমি বুঝতে পারি নাই। ওই হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বললম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মনকে যেন আমি শেষ করে দিতে পারি পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হাজরত শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায় দুনিয়া থেকে বিদায় করে দিলেন আমার ভাইরা সাল্লামের রাসুল পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রাসুল বলেছেন আমার পরে তিরিশ নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করলো যে আমি নবী তার অনেকগুলি বইকে তার সে বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরে আল্লাহ পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যে গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম মাহমদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম গোলাম মাহমদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম মাহমদ তুমি হচ্ছে আমার সন্তান তুল্য এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে

বিধান হচ্ছে হুজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে

যেহেতু রহমতুল্লাহ সেই যুগের একজন শ্রেষ্ঠ আরিফ তিনি বললেন বললেন আমি তোমার কাছে কোন প্রমাণ চাই না তুমি কিনা আমি জানি তুমি ইচ্ছেবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বললো কোরআন শরীফই আছে আমার এই শক্তির কোথায় বললো যে এই যে আমার পরে একজন নবী আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ আল্লাহ বলছেন তোমার নাম তো আহমদ তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো বলেছেন তুমি সেই আহমদের গোলাম গোলাম আহমদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরনা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা দিলাম আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে আমি দেই নাই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফের মৌ ছিল কোথায় বলেন এই কাফের মৌ ছিল কোথায় পায়খানার ভেতরে মৌ হয়েছে কেয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোখ থাকবেন

এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুনাগারে মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গুলি গোলে পড়তে লাগবে যে বাটা ঝুলে কুকুরের মতো নাবি পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার হতে লাগবে মানুষেরা বিভিষিকাময় দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোনো উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হাজরত আদম আলা সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হাজরত আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে নিজে আল্লাহ হুকুমকে ভঙ্গ করেছিলাম জানিনা আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে আসতে কি ব্যবহার করে। বিয়াসা মাথা খাটাক বুদ্ধি খাতা চিন্তা করে না কল দিয়ে বিবেক দিয়ে আবাল ভাষা আদম আলাইহিস দরবারে কথা বলতে সাহস করেন না বলবেন মোহের কাছে যাও নূহার আছলাম বলবেন আমি যাব না

আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজ হাসনের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে কি ব্যবহার করে তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আজকে কেবল কথা বলতে পারবেন বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ হাসনবাসীরা তার কাছে যাবেন

ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তার শুরু কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলমিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোন ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি माफ করে দিয়ে পূর্ণ সওয়াব ইনায়েত फरमाओ। রব্বুল আরাবিন তুমি দোয়া করে এই তিন দিনের মাহফিলে যত সওয়াব দান করবা মেহেরবানি করে তা হাদিয়া স্বরূপ আমাদের বিশ্বনবী kıয়ামতে আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী رحمة للعالمين جنابي محمد رسول الله صلى الله عليه وسلم روح مبارك بن سيدا رسول الرسabi طابين تاب طابين سيدكين شهادا النبي عليه السلام أمي مستهدين صلف سالهينا كبردين أولامي متقدمين العلمات متاخرين أسرع كرام তাম পৃথিবীর মোমেন মোমেনাথ যারা কবরে শুয়ে আছে আল্লাহ সকলের আরো আর করে সবাব পৌঁছে আজকের এই মা আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের পা ফাড়াইছি আমাদের মামন্দের মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা পা ফাড়াইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের কবরটাকে টুকরা দিও আল্লাহ তালা আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত তুলায় না আল্লাহ বাবজান বিদায় হয়ে গেল বাবুদকে কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দাও আল্লাহ আমাদের মা মা অক্ষর আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলে আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষি বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আসার দেয় না একটা থাপ্পড় বাড়ে নাই ক্ষুদা পেতে মা খেতে বসেছি মায়ের কোলে বসে বাচ্চা পায় করেছে মা রাগ করে ছেলেকে থাপ্পড় মারে নাই ভাতের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ করি নিজে আবার কাপড় পাল্টায়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নির্যাতন করলাম ওই মা যাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জাল্লাতের টুকরা মারাইয়া দাম রব্বির হামহুমা কামা নি সগীরা সবাই বলেন আমার সাথে আয় আল্লাহ আমাদের মা বাপ যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো আয় আল্লাহ মায়ের ঋণ তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের একজোড়া জুতা তৈরি করে মায়ের এক ফোটা দুধের হবে না আল্লাহ মা যাদের মরে গেছে অরাই বসে কি হারাইছে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ হাল্লা মাকে সুস্থ করে দেওয়া ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل اخر كلمه عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله